দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কমলাপুর রেল স্টেশনের যে শহরতলির যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে আমি সরাসরি সংযুক্ত করেছি ETC ওয়ার্ল্ডের যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে, যেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে ইউটিউব কমলাপুর রেল স্টেশনের যে 14 নম্বর এবং 16 নম্বর প্ল্যাটফর্মের যে শেষ প্রান্তের যে দৃশ্য, সেটি আপনাদেরকে দর্শক দেখাচ্ছি। দর্শক, আপনাদেরকে এখন আমি নিয়ে যাব যে 14 নম্বর এবং 16 নম্বর যে প্ল্যাটফর্মের যে শেষের দিকের যে দৃশ্য, সেটি আসলে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমি একদম কমলাপুর রেল স্টেশনের যে 14 নম্বর এবং 16 নম্বর প্ল্যাটফর্মের শেষের দিকে যে দৃশ্য, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং দর্শক, পাশেই যে দেখছেন যে যেখানে রয়েছে আইসিডি কর্নার, আইসিডি কর্নার যেখানে যে কার্গোবাহী যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো এখানে প্রবেশ করে এবং প্রবেশ করার পরে এখান থেকে আসলে যে চট্টগ্রাম পোর্ট থেকে যে বিভিন্ন মালামালগুলো আছে এখানে প্রবেশ করে এবং প্রবেশ করার পরে আসলে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেই মালামালগুলো পৌঁছে যায়। যেমনটি আসলে আপনারা দেখছেন যে এটি কার্গো ইয়ার্ড, বিশাল কার্গো ইয়ার্ড রয়েছে, যেটাকে আইসিডি কর্নার বলা হয়।
দর্শক, আপনারা দেখছেন যে যেখানে আসলে এই যে কমলাপুর রেল স্টেশনের একদম যে শেষ প্রান্ত, যেটি আসলে 14 নম্বর এবং 16 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে সায়দাবাদ এবং যে টিটিপাড়া আছে সেই টিটিপাড়াতে ডিরেক্টলি যাওয়া যায়। এবং আপনাদেরকে যেমন দৃশ্যটি দেখাচ্ছি যে দর্শক, যে এখানে আসলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে হাজারো যে মানুষের যে ভিড়। সমস্যা নাই, খাও খাও, সমস্যা নাই, খাও।
দর্শক, এখানে আসলে দেখা যায় যে বিকালে অনেক মানুষ আসলে ঘুরতে আসেন এবং এখানে জাস্ট ওপেন অনেকটা সুন্দর একটি এনভায়রনমেন্ট থাকে, যে কারণে অনেকে এখানে ঘুরতে আসেন। এবং এর পাশে রয়েছে যে আইসিডি কর্নার, যেখানে এক্সপোর্ট ইম্পোর্টের জন্য যে কার্গোগুলো আছে সেই কার্গোগুলো রাখা হয়। দেখছেন যে এই আইসিডি কর্নার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে যে প্রচুর পরিমাণ এক্সপোর্ট ইম্পোর্টের যেসব জিনিসপত্র কার্গোগুলো আছে এই ঢাকার কমলাপুর থেকে বাংলাদেশের যে বিভিন্ন প্রান্তে, বাংলাদেশের বলতে হচ্ছে যে চট্টগ্রাম পোর্টে পাঠানো হয় এবং যার মাধ্যমে এক্সপোর্ট ইম্পোর্ট অনেকটা ইজি হয়, কস্ট অনেক কমে যায়। কেননা ট্রেনের কস্ট, যাতায়াত করতে কস্ট এবং যোগাযোগ কস্ট অনেকটাই কম, যে কারণে ব্যবসায়ীরা আসলে আইসিডি কর্নারের মাধ্যমে এখান থেকে আসলে এক্সপোর্ট ইম্পোর্ট করতে অনেকটাই পছন্দ করেন। এই ঢাকা থেকে যেসব মালামাল আছে চট্টগ্রাম পোর্টে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখান থেকে বিদেশের যে বিভিন্ন জায়গা আছে সেখানে এই মালামালগুলো আসলে ঢুকে যায়। যেমনটা দেখছেন যে আপনাদেরকে আমি এই আইসিডি কর্নারটা আছে আর আইসিডি কর্নারের সামনে আছে, সামনে দেখাচ্ছি। দেখুন দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
রশিদ পাগলার মেলা হলো সিঙ্গার আছে না?
দর্শক, আপনাদেরকে এখন আমি দেখাবো যে টিটিপাড়া যে আন্ডারপাস, সেই আন্ডারপাসে যে আন্ডারপাস আছে, সেই আন্ডারপাস থেকে যে গাড়ির যে দৃশ্য, ওঠানোর যে দৃশ্য, সেটি আপনাদেরকে দর্শক দেখাবো। প্রোগ্রাম কোথায় হচ্ছে? এ প্রোগ্রাম কোথায় হচ্ছে রে? দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে টিটিপাড়া আন্ডারপাসের যে দৃশ্য, সেটি আপনাদেরকে দর্শক দেখাচ্ছি। দেখুন যে এই টিটিপাড়া আন্ডারপাসটি হওয়ার কারণে এখানকার যে মানুষ আছেন তাদের জীবনযাত্রার মান অনেকটাই পাল্টে গিয়েছে। এই কমলাপুরের এই পাশ থেকে যারা যেতে চান তারা আসলে যে সবুজ বাগ এবং ওই পাশটা যাদের রয়েছে সবুজ বাগের এরিয়া এবং ওই এরিয়াতে আসলে তারা খুব ইজিলি খুব শর্টকাটে মুগদা সবুজ বাগে তাদের আসলে অনেকটা ঘুরে যেতে হতো, বাট এই টিটিপাড়া আন্ডারপাস হওয়ার কারণে তারা অনেক শর্টকাটে যোগাযোগ করতে পারে। সেটির যে গাড়ির যে ওঠা যাওয়া আসার দৃশ্য সেটি দেখাচ্ছি। এবং এটি বাংলাদেশের প্রথম যে আন্ডারপাস যেটি 6 লেন বিশিষ্ট, 6টি লেন রয়েছে এখানে। দেখুন এই যে দুইটি লেন এবং এই যে দুইটা লেন, চারটা লেন এবং পাশে এই যে পথচারী, টোটাল 6 লেনের ফুটপাত রয়েছে, রিক্সা, অটোরিকশা যেগুলোর জন্য আলাদা একটি ওয়ে রয়েছে। এবং দেখুন ওই যে রিক্সা অটোরিকশা যাচ্ছে এবং উপরে ফুটপাত রয়েছে মানুষদের হাঁটা চলার জন্য এবং এখানে গাড়ি আসা যাওয়ার জন্য দুইটা লেন এবং এখানে রয়েছে আরেকটি যে ফুটপাত এবং গাড়ি আসা যাওয়ার জন্য টোটাল 6টি লেন বিশিষ্ট এই বাংলাদেশের প্রথম আন্ডারপাস, যেটি হওয়াতে আসলে এখানকার মানুষদের দীর্ঘদিনের যে যাতায়াতের যে দুঃখ, সে দুঃখ কিছুটা লাঘব হয়েছে।
দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, আপনাদেরকে এখন আমি নিয়ে যাব কমলাপুর রেল স্টেশনের যে একদম ভিতরে, সেই ভিতরে দিকে যে দৃশ্য সেটি আপনাদেরকে দর্শক দেখাবো। এবং দর্শক দেখছেন যে এই কমলাপুর রেল স্টেশনের বাইরে যে চমৎকার যে লাইটিং এর ব্যবস্থা রয়েছে সেটি দেখছেন আপনারা। এখানে সন্ধ্যার পরে ভিউটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। কি হয়েছে ভাই আপনার বুকে এটা কিসের ছবি লাগানো? হুম।
দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি এখন আছি যেটি নতুন করা হয়েছে 14 নম্বর এবং 16 নম্বর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের ঠিক বাইরে থেকে আপনাদেরকে দর্শক দেখাচ্ছি সেটির যে দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এই 14 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে আসলে পদ্মা আছে, পদ্মা সেতু হয়ে যে ট্রেনগুলো ছেড়ে যাবে সেটির যে মেইন স্টেশনটা এখানেই হতে যাচ্ছে। সব কিছু কার্যক্রম শেষের পর্যায়ে। দর্শক, আপনাদেরকে এখন আমি নিয়ে যাচ্ছি কমলাপুর রেল স্টেশনের ঠিক বাইরের দিকে এবং সেটি যে বাইরের চিত্র সেটি দর্শক দেখাবো। এখন আছে আমি শহরতলির যে প্ল্যাটফর্ম 14 নম্বর 16 নম্বর প্ল্যাটফর্ম এবং পাশে রয়েছে দেখুন হচ্ছে 8 নম্বর প্ল্যাটফর্ম। আসলে 14, 16 এবং 8 এই তিনটি নিয়েই শহরতলির প্ল্যাটফর্ম গঠিত। এবং পাশে রয়েছে বিশাল এরিয়া ধরে যে আইসিডি কর্নার, যেখানে এক্সপোর্ট ইম্পোর্টের যে চট্টগ্রাম থেকে যে এক্সপোর্ট ইম্পোর্ট করা হয় সেটির যে কন্টেইনারগুলো রয়েছে সেই কন্টেইনারগুলো এখানে রাখা রয়েছে, যেমনটি আপনারা দেখছেন দর্শক।
কত? 30? একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে। দর্শক, আপনাদেরকে এখন নিয়ে এসেছি যে শহরতলির যে বাইরের প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের বাইরের দৃশ্য দর্শক আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, এটি আসলে কমলাপুর রেল স্টেশনের যে বাইরের দৃশ্য সেটি আপনাদেরকে দর্শক দেখাচ্ছি, যেটি আসলে শহরতলির যে প্ল্যাটফর্ম, শহরতলি প্ল্যাটফর্মের যে 8 নম্বর, 14 নম্বর এবং 16 নম্বর প্ল্যাটফর্মের যে দৃশ্য পুরোটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। এবং সামনে রয়েছে দেখেন যে কমলাপুর রেল স্টেশনের যে মূল প্ল্যাটফর্ম সেটি।
চলুন দর্শক, আপনাদেরকে এখন দেখাই যে কমলাপুর রেল স্টেশনের যে বাইরের যে প্ল্যাটফর্মের যে বাইরের দৃশ্য সেটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। পাশে রয়েছে বাংলাদেশ রেলওয়ে থানা, জিআরপি পুলিশের স্টেশন। দর্শক দেখুন যে বেসরকারি ট্রেনের যে কমিউটার ট্রেনের যাত্রীদের যে দীর্ঘ যাত্রা, সেটি দীর্ঘ লাইন, সেটি আসলে আপনাদেরকে দেখাচ্ছি।
বেসরকারি কাউন্টার থেকে সংগ্রহ করুন। তুরাগ কমিউটার ট্রেনটি 5টা বেজে 20 মিনিটে জয়দেবপুরের উদ্দেশ্যে 6 নং প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। সম্মানিত যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি। তুরাগ কমিউটার ট্রেনের টিকিট বেসরকারি কাউন্টার থেকে সংগ্রহ করুন। তুরাগ কমিউটার ট্রেনটি 5টা বেজে 20 মিনিটে জয়দেবপুরের উদ্দেশ্যে 6 নং প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। সম্মানিত যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি। তুরাগ কমিউটার ট্রেনের টিকিট বেসরকারি কাউন্টার থেকে সংগ্রহ করুন। তুরাগ কমিউটার ট্রেনটি 5টা বেজে 20 মিনিটে জয়দেবপুরের উদ্দেশ্যে 6 নং প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে।
দর্শক যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি কে মাতার রহমান সানি, ধন্যবাদ সকলকে।
সম্মানিত যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি।
আসসালামু আলাইকুম।
তুরাগ কমিউটার ট্রেনের টিকিট বেসরকারি কাউন্টার থেকে সংগ্রহ করুন। তুরাগ কমিউটার।